আসসালামু আলাইকুম। আজ আমরা চতুর্থ শ্রেণীর ছাত্রীরা ইসলামের সুদ কি সেই বিষয়ে একটি নাটিকা দেব। সবার প্রথমে আমরা সবার পরিচয় দিচ্ছি। আমার নাম তাসকি ইসলাম রিয়া। আমার নাম মুসারাম আমার নাম জান্নাতুল নাহার। আমার নাম মাইশা মায়া। আমার নাম সুবর্ণা। আমার নাম মুশফিকা রহমান সোয়া। আমার নাম মুনিয়া ইসলাম কন্যা।
মিমি, তোমার কাছে কি 20,000 টাকা হবে?
না, আমার কাছে এতগুলো টাকা নেই, তুমি বরং স্বর্ণার কাছে যাও।
না, তুমি কি আমাকে 20,000 টাকা দিতে পারবে?
হ্যাঁ, দিতে পারবো, কিন্তু বিনিময়ে তুমি আমার কি লাভ দিবে? স্বর্ণা, তুমি বান্ধবীর কাছে টাকার বিনিময়ে লাভ চাচ্ছ? চাবো না কেন? টাকাটা যদি আমি ব্যাংকে রাখতাম তাহলে তো আমি লাভ পেতাম। কি ব্যাপার, ব্যাপার, এখানে কি আলোচনা হচ্ছে? আর বলো না, মাইশার কিছু টাকা দরকার ছিল, তাই স্বর্ণার কাছে টাকা চাইলে টাকার বিনিময়ে লাভ চাচ্ছে।
এ কি স্বর্ণা, তুমি জানো না এটি সুদ হয়?
হ্যাঁ রিয়া, তুমি ঠিক বলেছ।
এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও।
ইসলামে সুদ হারাম, এটা আমরা সবাই জানি।
আছে না, মধ্যে মাঝখানে যাবো, হ্যাঁ।
হ্যাঁ, সুদ মানুষকে ইহকাল পরকালে ধ্বংস করে। পবিত্র আল কোরআনে স্পষ্ট বর্ণনা, সর্বপ্রকার সুদ হারাম। সুদ আমরা যদি ব্যাংকে রেখে নেই আর দেই, দুটোই পাপ। আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমরা কাউকে টাকা ধার দেব, এটি সওয়াবের কাজ, কিন্তু কাউকে টাকার বিনিময়ে লাভ নেব, এটি পাপ। আমরা সুদ নেব এবং সুদ দেওয়া দুটোই পাপের কাজ। ধন্যবাদ সবাইকে।